বিদেশের মাটিতে সাংসদদের ভূমিকা নিয়ে খুশি প্রধানমন্ত্রী, কিন্তু মঙ্গলবার মোদির ডাকা বৈঠকে কোনো আলোচনাই হলো না সন্ত্রাসবাদ নিয়ে। প্রধানমন্ত্রীর সঙ্গে নৈশভোজে হতাশ একাধিক সাংসদ। সূত্রের দাবি, ওই বৈঠকে সন্ত্রাসবাদ নিয়ে কোনো রকম আলোচনাই হয়নি, শুধুই সেলিব্রেশন হয়েছে। তাতেই অখুশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মঙ্গলবার বিদেশ ফেরত সাংসদদের নিয়ে নৈশভোজ করেন প্রধানমন্ত্রী। সাত নম্বর লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে ওই নৈশভোজে দলমত নির্বিশেষে বিদেশের প্রতিনিধি হিসেবে যাওয়া সব সাংসদই উপস্থিত ছিলেন। শশী থারুর, সলমান খুরশেদ, আনন্দ শর্মা, মনীষ তিওয়ারিদের মতো কংগ্রেস সাংসদদের পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডিএমকে সাংসদ কানিমোঝি, শিবসেনার প্রিয়াঙ্কা চতুর্বেদীর মতো বিরোধী শিবিরের প্রধান মুখেরাও এই নৈশভোজে যোগ দেন। সূত্রের দাবি, গোটা বিশ্বে যেভাবে সাংসদেরা ভারতের পক্ষ তুলে ধরেছেন তাতে তিনি সন্তোষ প্রকাশ করেছেন। প্রায় ঘণ্টাখানেক ওই নৈশভোজে ছিলেন মোদী। বৈঠক শেষ করে মঙ্গলবার রাতে কলকাতায় ফিরলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পেহেলগাঁও জঙ্গি হামলায় যুক্ত জঙ্গিরা এখন কোথায় রয়েছে, সন্ত্রাস রুখতে আর কি কি করা যেতে পারে, এ নিয়ে ফলপ্রসূ কোনো আলোচনাই হলো না মোদির বৈঠকে। সরকারি বাসভবনে বিদেশ সফর থেকে ফেরা সর্বদলীয় প্রতিনিধিদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্রই উদযাপন করলেন। বৈঠকের শুরুতে আনুষ্ঠানিকভাবে প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে করমর্দনের সময় মোদীর সঙ্গে অভিষেকের দেখা হলেও সেভাবে কোনো কথাই হয়নি। এদিকে পেহেলগাঁও বা সন্ত্রাসবাদ নিয়ে কোনো আলোচনা না হওয়ায় অত্যন্ত হতাশ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার আরেক সাংসদ বিজেপির শমীক ভট্টাচার্য অবশ্য জানিয়েছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে তার আলাদা করে কথা বলার সুযোগ হয়েছে। সারা বিশ্বে মৌলবাদ যেভাবে বাড়ছে তা উদ্বেগজনক এবং এখন থেকে এই সমস্যার দিকে নজর দেওয়ার প্রয়োজন বলে প্রধানমন্ত্রীকে জানান তিনি। তাতে ঘাড় নেড়ে প্রধানমন্ত্রী সায় দিয়েছেন বলেই জানা গিয়েছে। বৈঠকে দলমত নির্বিশেষে সমস্ত প্রতিনিধি দলের সদস্যরাই সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন বলে মোদীকে জানান শমীক ভট্টাচার্য। সূত্রে খবর, সমস্তটা শোনার পর প্রধানমন্ত্রী জানান, দেশের প্রয়োজনে দলমত নির্বিশেষে সবাইকে এক হয়ে চলতে হবে। যে প্রক্রিয়া শুরু হয়েছে তার অভ্যাস আরও বাড়াতে হবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।